গঙ্গায় স্নান করতে নেমে ডুবে গেল এক বালক। নিখোঁজ বালক করণ সাউ ভাটপাড়ার 35 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। সকালে কাকিনাড়া ফলারি বাবা গঙ্গার ঘাটে ঘটনাটি ঘটেছে। প্রত্যক্ষদর্শী এক যুবক জানিয়েছে, গঙ্গায় দুজন স্নান করতে নেমেছিল। সেই সময় স্রোতের টানে ওই বালক ভেসে যায়। সে তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু জলের এতটাই স্রোত ছিল এগোনো সম্ভব হয়নি। ঘটনার খবর পেয়ে ঘাটে ছুটে আসেন স্থানীয় কাউন্সিলর তরুণ সাউ। তিনি বলেন, শুনেছি দুই বন্ধু মিলে গঙ্গায় নেমেছিল। একজন রেলিং থেকে ঝাঁপ দেয়, প্রবল জলের স্রোতে সে ভেসে গিয়েছে। ঘাটটি বিপজ্জনক, পুরসভা থেকে বারবার সতর্ক করা হয়েছে, তবুও সচেতনতার অভাবে দুর্ঘটনা ঘটাচ্ছে। উদ্ধারে বিপর্যয় দলকে খবর দেওয়া হয়েছে।
बोले, हम लोग उधर उस पोल से नहा रहे थे, उस साइड से। तो ये गड्ढा इधर कम था, इसलिए वो इधर नहा रहा था। हम लोग उधर नहा रहे थे तो दूर से थोड़ा तैरते तैरते आ रहे थे। वो हम लोग को देखकर वो भी तैरने के लिए कूदा। और वो लहर तो बहुत तेज था, अभी तो पानी कम है, लहर आते हैं। उस टाइम लहर तेज था, वो लहर का सामना नहीं कर पाया और डूबने लगा। हम लोग दूर से देखे वो डूब रहा है, उसको पूरा बचाने की कोशिश की।
तुम लोग एक साथ आए थे?
हाँ?
एक साथ आए थे?
नहीं, हम उधर थे। मेरे संग दो नया लड़का था, वो लोग था मेरे साथ, भैया भैया बोला था, हम लोग उसके साथ नहा रहे थे। वो इधर गड्ढा कम था, इधर नहा रहा था, कूदा और वो मतलब उधर से तो वो लहर का सामना नहीं कर पा रहा था। पानी थोड़ा गड्ढा इधर थोड़ा ज़्यादा पोल का उस पार। तो हम लोग ऐसे देख रहे वो डूब रहा है, तो हम उसको पूरा बचाने की कोशिश की। मेरे संग जो दो लड़का था, वो लोग डर के मारे उठ गए ऊपर कि नहीं, हम नहीं जाएंगे। हम उसको पूरा बचाने की कोशिश की उधर तक, लेकिन लहर का चलते हम उसको बचा नहीं पाए।
तुम्हारा नाम?
राज।
একটা ছেলে, 18 বছর ছেলে, সাঁতার এসেছিল চান করতে। সাঁতার কাটতে গিয়ে, ও তো জানতো না সাঁতার কাটতে, ওখানে রেলিং ওপরে ঝাঁপ দিয়ে, যা শুনলাম আর কি, ওখানকার যে ছেলেরা ছিল, ঝাঁপ দিয়েছে। আর এই এত কারেন্ট চলছে, ধারার মধ্যে সামলাতে পারেনি ও নিজেকে।
ও কি
তারপরে ভেসে গেছিলো। একটা ছেলেও সাথে ছিল, ও চেষ্টা করেছে, ওদেরই মুখে শোনা, এখানকার যারা ছিল গঙ্গা ঘাটে তারা বলছে, ও সেটা অনেক দূরে অব্দি ওকে চেষ্টা করলো কি কোনো বাঁচিয়ে নিয়ে আসবে।
ও কি বন্ধু বান্ধব নিয়ে এসেছিল?
না, ও একাই এসেছিল।
একাই এসেছিল।
আর পাড়া থেকে দু একটা ছেলে এসেছিল আগে।
আচ্ছা।
ও কিন্তু পিছন থেকে এসেছিল।
এখনো ডিপার্চার টিম এসছে?
হ্যাঁ, খবর দেওয়া আছে। 10টা 10টা 5-এর ঘটনা আছে। তারপরে এখন 10-15 মিনিট আগে খবর দেওয়া হয়েছে, ওরা রেডি হচ্ছে, আধ ঘন্টার মধ্যে ওরা ঢুকে যাবে।
এর আগেও অনেক কিছু ইনসিডেন্ট হয়েছিল এরকম, মারা গেছে।
আমরা তো খুব চেষ্টা করি, আমি নিজে ফেসবুকে থেকে, রবি, আমাদের 24 ঘন্টা লাইভ থেকেও এক দুবার খবর করা হয়েছিল অ্যাওয়ারনেস জন্য। কিন্তু আমরা চেষ্টা করি, 2-4 মাস থাকে, তারপরে সব ভুলে যায় লোক, আবার এসে সেই বদমাশি করে। এটা সচেতনা দরকার আছে এটা সোশ্যালে সমাজে। এটা স্কুল থেকে শুরু করে, পাড়া ক্লাব দিয়ে শুরু করে, গার্জিয়ান দিয়ে শুরু করে, এটা অ্যাওয়ারনেস দরকার আছে বোঝানোর জন্য। গঙ্গা কীভাবে সাঁতার কাটতে না যায়, যে না জানে চান করতে না যায়, গেলেও একটা রেলিং আছে, তার মধ্যেই থাকতে হবে। এই একটা মধ্যে একটা অ্যাওয়ারনেস আনতে হবে, না হলে দিন প্রতিদিন মাস 2 মাস মধ্যে একটা ঘটনা ঘটে যাচ্ছে। আমাদের এলাকার ছেলেরা বেশি ইয়াং ছেলেরাই তো সবসময় ইনসিডেন্ট হয়ে যায়। সে নিয়ে এটা দরকার আছে, কোনোভাবে এটা অ্যাওয়ারনেস খুব দরকার আছে। এটা স্কুল থেকে শুরু করে টিউশন, স্কুল, ক্লাব, পুরো এলাকা জুড়ে একটা অ্যাওয়ারনেস দরকার আছে কি তাকে আর কোনো ছেলে না হারায় এরকম।